সন্ধ্যা নামছে জয়রামবাটিতে। লালচে আকাশে ভেসে আছে শেষ বেলার মেঘ। শ্রীমা বসে আছেন উঠোনে, আর এক পাশে চুপ করে বসে আছেন বাসনাবালা নন্দী। আজ তার মন বড় অস্থির। কতদিন ধরে বুকের ভেতর জমে থাকা সেই প্রশ্নটা আর চেপে রাখতে পারলেন না। বাসনাবালা নির্বাক চোখে তাকিয়ে আস্তে আস্তে বললেন, মা, একটা কথা জিজ্ঞেস করি, তুমি রাগ করবে না তো? শ্রীমা মুচকি হেসে বললেন, বল বাসনা, তুই তো আমার মেয়ে, তোর কথায় রাগ হবে কেন? বাসনাবালা দেবী এই কথা শুনে লজ্জায় মাথা নিচু করে ফেললেন। তারপর ধীর শান্ত কণ্ঠে বললেন, তুমি কে গো মা, দেবী না মানবী? এই কথা শুনেই শ্রীমা চুপ করে গেলেন, হাসলেন সেই রহস্যময় হাসি। কোনো উত্তর দিলেন না, শুধু একটা দৃষ্টিতে বাসনাবালার চোখের দিকে তাকালেন। চোখ দুটোতে যেন অদ্ভুত একটা দীপ্তি। বাসনাবালা বুঝলেন প্রশ্নের উত্তর পেয়েও যেন পাওয়া হলো না। দিন পেরোলো, রাত এলো। সেদিন বাসনাবালা শ্রীমায়ের পাশে শুয়ে আছেন। ঘর নিস্তব্ধ, শ্রীমা ঘুমিয়ে পড়েছেন। কিন্তু বাসনাবালা দেবীর চোখে ঘুম নেই। মন যেন কানাকানি করছে। মনের ভেতর ভেতর কে যেন প্রশ্ন করছে, তুই কি দেখবি আজ? হঠাৎ এক সময় বাসনাবালার চোখ খুলে গেল। চারিদিকে আলোয় ভরে গেছে। বাসনাবালা দেবী উঠে বসলেন, আর তখনই বুক থমকে এলো তার। বিছনায় শ্রীমা নেই, বদলে দাঁড়িয়ে আছেন অপার এক রূপ মা জগদ্ধাত্রী। রূপ যেন কল্পনাতেও মেলে না।
দেবীর মুখে অপার শান্তি, স্নিগ্ধ হাসি। সমস্ত ঘর যেন গোধূলির আলোর মতো সোনালি হয়ে গেছে। বাসনাবালা দেবী কাঁপতে কাঁপতে, মা, মা, তুমিই তো, তুমিই তো মা জগদ্ধাত্রী। কিন্তু পরক্ষণেই ভয়, চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো, বুকের ভিতর ধড়ফড় করে উঠছে, দম আটকে আসছে। ভয় আর আনন্দে মিশে দিশেহারা হয়ে চিৎকার করে উঠলেন বাসনাবালা দেবী, মা, মা গো, কোথায় গেলে মা? মুহূর্তের মধ্যেই সব আলো মিলিয়ে গেল, ঘর আবার অন্ধকার। পাশেই শ্রীমা বসে আছেন, তার কণ্ঠে স্নেহের ছোঁয়া। শ্রীমা মৃদুস্বরে বললেন, বাসনা, বাসনা, এই তো আমি আছি, ভয় পেলি কেন? দেখলি তো। বাসনাবালা দেবী কাঁদতে কাঁদতে শ্রীমায়ের কোলে মাথা রেখে, মা, তুমিই মা, আমি দেখলাম মা, তুমি দেবী, আমায় কেন দেখালে মা? শ্রীমা আদোহাসি গলায় বললেন, তোর মন চেয়েছিল তাই দেখালাম, তবে কাউকে এখন বলিস না, সময় হলে তোর মুখ দিয়েই সবাই জানবে। বাসনাবালা দেবী মনে মনে ভাবলেন, আজ আমার প্রাণ ভরে গেল মা, আমার সব বাসনা পূর্ণ হয়ে গেল। শ্রীমা আদর করে তার চুলের মধ্যে হাত বুলিয়ে দিলেন। বাসনাবালা বুঝলেন আর কোনো প্রশ্নের প্রয়োজন নেই। এই যে মা, তিনি দুয়ের মিশেল, মাটির কাছেরও আকাশের দূরেরও। আর মনে মনে বললেন, তুমি কে গো মা, দেবী না মানবী? উত্তর খুঁজতে হলো না, মনের মধ্যেই জেগে উঠল, তুমিই দুই মা। এই ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।